আসসালামু আলাইকুম বন্ধুগণ, সাথীর হেসেল ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ডাটা এবং আলু দিয়ে বড় মাছের ঝোল। সবাইকে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটা পেঁয়াজ এবং একটা রসুন ব্লেন্ডারের মধ্যে দিয়ে নিয়েছি, সাথে দিয়েছি এক চামচ জিরা। এগুলোকে আমি প্রথমে সুন্দর করে ব্লেন্ড করে নেব, একটু পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি মাছটাতে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে সুন্দর করে মাছটা মাখায় নেব। মাখায় নিয়ে চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে তেলের উপরে মাছগুলো ছেড়ে দেব। সবগুলো মাছ একবারে দিয়ে সুন্দর করে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা দুই মিনিট রেখে দিয়ে সুন্দর করে ভাজতে হবে। এদিকে আমি ডাটাগুলো সব কেটে কুটে বেছে নিয়েছি। ডাটাগুলো কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি যে। এবার আমি মাছটা উল্টে নেব। দেখুন মাছটা বেশ লাল লাল করেই ভাজা হয়েছে। মাছটা সবগুলো উল্টে নিয়ে আরও দুই মিনিট ভেজে নেব। এবার আমি মাছটা আলাদা একটা বাটিতে উঠাই নেব। একটা মাছ আবার ভেঙেও গিয়েছে গাইজ, কি আর করা যাবে বলুন। মাছ সবগুলো উঠিয়ে নিয়ে যায়। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব আমি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, জিরা এবং রসুন। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এবার একে একে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ শুকনা মরিচ, মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে দুই মিনিট মশলাটা ভেজে কষিয়ে নেব। মশলাটা ভেজে কষানো হয়ে গেলে বেশ দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো কেটে বেছে রাখা ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে একটু নেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ফাঁকে কেটে নেব একটা আলু, দুইটা আলু দিয়ে দেব। দুই আলু দুইটা দিতে আমি প্রথমে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, এজন্য পরে আমি দুইটা আলু দিয়েছি। আলু দুইটা দিয়ে সুন্দর করে তরকারিটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে এবার দিয়ে দেবো একে একে সব মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো সব ঢেলে দেব। মাছগুলো দিয়ে তরকারিটা আমি আবার ঢেকে দেব। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে তরকারিটা আবার একটু নেড়ে দেব। তরকারিটা দেখেন আমার কি সুন্দর বলক উঠে এসেছে। এরকম আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো তরকারিটা আমি জাল করে নেব। জাল করে যখন ঝোলের পানি অনেকটাই কমে আসবে তখন আমি একটা আলাদা বাটিতে তরকারিটা নামিয়ে নেব। দেখুন অনেকটাই ঝোলের পানি শুকায় এসেছে তরকারি। এবার একটা বাটিতে তরকারিটা ঢেলে নেব। রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে রমজানুল মোবারক।